ওই যে দেখেন, ওই যে ওই যে গাছে উঠতেছে, দেখতেছেন? মেবি পাখির বাসা দেখতে বা ছাউটাও নামাইতে উঠতেছে, ডিম টিম, মানে কত তাড়াতাড়ি উঠে গেলে দেখলেন। মানে আমাদের এলাকার যে চ্যাঙ্গুর পোলাপান আছে না, ওর মধ্যে একটা এটা হচ্ছে। দেখেন ওই পাখির ছাও নাই মনে হয়, নাইমে যাইতেছে বা ডিম আছে বাসায়। যাই হোক, ওকে একটু ধরি, কি বলেন? এই এই কি অবস্থা, গাছের সোকা?
ভাই ওই যে ঘুঘুর বাসায় বোনটানে তাই দেখতে গেছিলাম।
হ্যাঁ, কি বুঝি নে?
ঘুঘুর বাসায় বোনটানে দেখতে গেছিলাম।
গুগুর বাসায় বন টানে দেখা, এখানে দেখার কি আছে? গুগুতে বন টানে, তা তোর কি দেখার আছে?
ভাই একটু খোঁজ খবর রাখা লাগে না ভাই?
কিসের খোঁজ খবর রাখা লাগে গুগুর?
যে বাসা হ ভাই,
বাসার খোঁজ খবর তো তোর রাখা লাগে না, তুই বাসার মালিকই রাখবে, তুই কেন রাখবি? হ্যাঁ, মানে বুঝি না কি বাসার কি অবস্থা, ডিম না ছাও?
ভাই কিছু নাই হ ভাই বোনটানে।
বাসা দেখছো কেমন? এটা
ভাই এটা এই জায়গাতে যাওয়ার সময় এরপর গাছের দিক তাকাইছি, তারপর দিক
একটু সাইডে যা, সাইডে যা, লোক যাইতে যা, সাইডে যা। মানে কি বুঝি না কি
এই যে এই জায়গায় যাওয়ার সময় ওই গাছের দিকে তাকাইছি, এরপর দেখি ঘুঘুতে বোন নেই।
গুগুতে গাছে বন টানতে আছে?
হ
হ্যাঁ, এই তো এখন তোর যাই ওখানে দেখা লাগবে যে কি করে বাসায়।
হ
হ্যাঁ, ডিম নাকি ছাও?
আন্তরিক কিছু হয় না, হপাই কেবল বোন টানে।
ও হপাই কেবল বন টানে। আরো মানে এই এইরকম আরো কয়টা আছে দেখা বাসা?
আরো একটা আসলো ভাই, হিসেবে সেটা দিয়ে ডিম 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 আসলে তারপর সেটা সাবড়ে তারপর ছাউ নিছি, ছাউ নিয়ে তিন সাড়ে তিনশো টাকা বেশি।
ডিম হয়েছিল, ছাও ফোটাইছে, ছাও নিয়ে সাড়ে তিনশো টাকায় বিক্রি করে ফেলাইছো।
হ ভাই আমার ঘরের পাশে।
বাসা কোথায় ছিল সেইটা? তোমাকে ঘরের পাশে?
হ্যাঁ ভাই,
তা তোমার যদি এরকম নিয়ে কেউ বিক্রি করে ফেলায় তোমার মানে তাহলে তোমার আম্মু আব্বুর কেমন অবস্থা হবে ভাইয়া? এদিক ফেরো ভাইয়া, এদিক ফেরো। মানে তোমার যদি নিয়ে কেউ বিক্রি করে ফেলায় তাহলে তোমার কেমন অবস্থা হবে তখন? হ্যাঁ, এখন কি এইখানে কি মানে কি খেয়াল করছো, মানে কবে আবার আসবে, আবার দেখতে আসবে না, একটু খেয়াল টেয়াল রাখা লাগবে না? মানে এটাও তো বিক্রি করতে হবে না মাইয়া।
হ ভাই, হ ভাই, হ ভাই আবার চার পাঁচ দিন পর আই দেখতে দেখতে যাবো ভাই।
হ্যাঁ, তা আবার কবে শিডিউল?
এটা তার নামাবো না, এটা খালি দেখতে দেখতে যাবো, ডিম টিম ফুটাইলে তারপর দেখতে দেখতে যাবো।
ও আচ্ছা, একটু দেখাশোনা করবা আর কি, বডিগার্ডের কাজটা, সিকিউরিটি গার্ডের কাজটা তুমি করবা নাকি?
না হ ভাই।
ও আচ্ছা, তুমি মানে দেখে টেখে যাবা, নামাবা না।
হুম হুম
হ্যাঁ, মানে শিয়ালের মুখ থেকে মুরগি মানে একদম ফালাই থুয়ে চলে যাইবে না?
হুম
শিয়ালে মুরগি ফালাই থুয়ে চলে যাইবে। এই এই গাব গাছের গোড়ায় যদি আবার তোমার দেখি, পাশা পাশা গরম বানাই দেবো। পলা আবার আসে, আবার এই এদিকে এদিকে আসো গা, আসার কথা কইছি, আসার কথা কইছি তোরে, তা আসো গা।
না ভাই, না।
আমার কাছে তো আরো রিপোর্ট আছে, তুই এই গেছ দে ওই গেছ দে, এরকমের এই যে পাখির ছাউটাও নামাও, তুই তো এই বৈশিজ্ঞ শালিকের ছাউ পর্যন্ত ছাড়ো না।
হ্যাঁ, আবার আসে, আবার আসে, আসে ও। এই এলাকার পোলাপান দেখে কি তোর লাইদের দিতে মাথা উঠেছে, এই জন্য আসে। তোরে যে সিরিয়াস কথা কইতেছে তোর মাথায় ঢুকে না। তোরে নেক্সট টাইম যদি এই গাব গাছের এই গাব গাছের আশপাশেও যদি তোরে নেক্সট টাইম দেখি, ঠিক আছে, তাই পাশা লাল করে ফেলাম। কি কইছি বুঝাইতে পারছি?
জি ভাই।
যা সোজা চললে যা, আর জানি দেখি না আশপাশে ওই গাব গাছের। হ্যাঁ, সে সে মানে গাছের উঠা ঘুঘুর বাসার খোঁজ খবর রাখে, মানে বোঝেন কি একটা অবস্থা, খোঁজ খবর রাখে, সে ছাউ নিবে না। ওদিকে বলতেছে কয়দিন আগেও নাকি সাড়ে তিনশো টাকায় নিয়ে ছাউ বিক্রি করছে। আর জানি দেখি না, বুঝছস? এই যে আর জানি দেখি না, একদম সোজা এদিক জানি আর দেখি না। এই যে অবস্থা, কি বলবো। এই এই যে এই গেছে, এই গেছে হয়েছে বাসা।